নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। সামনেই দুর্গাপুজো, অত্যন্ত ব্যস্ত মৃৎশিল্পীরা। চলছে মায়ের রূপদানের কাজ। তাদের হাতে তৈরি মৃন্ময়ী মূর্তি পুজো পায় সর্বত্র। শহর পেরিয়ে গ্রাম সর্বত্র এই মূর্তিকে ঘিরে চলে পুজো উৎসব, আনন্দ, নতুন জামাকাপড় কেনা, খাওয়া দাওয়া, আরও কত কিছু। কিন্তু এই মৃৎশিল্পীদের জীবনে বঞ্চনার অধ্যায়ের যেন কোনো বদলই নেই। আলিপুরদুয়ারে তাদের কাজের জন্য নেই কোনো স্থায়ী কারখানা, পাশাপাশি নেই ঋণ পাওয়ার কোনো সুবিধা। তাই মাটি মূর্তি গড়তে নিজেদের ব্যস্ত রাখলেও সমস্যা নিয়েই দিন কাটাচ্ছেন তারা।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
মহাজাগতিক বিস্ময় চাক্ষুষ করার জন্য স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। রবিবার আকাশে চোখ রাখলে দেখা যাবে চাঁদের পূর্ণগ্রাস গ্রহণ। শুধু তাই নয়, 82 মিটার ধরে দেখা যাবে লাল রঙের চাঁদ। গ্রহণের প্রক্রিয়া চলবে আরও বেশি সময় ধরে। তার জেরে আকাশে দেখা যাবে ব্লাড মুন। চন্দ্রগ্রহণ নিয়ে এখনো সমাজে ছড়িয়ে রয়েছে নানান কুসংস্কার। অন্ধবিশ্বাস কাটিয়ে মানুষকে আলোর পথে নিয়ে আসার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। কলকাতার উত্তর থেকে দক্ষিণ একাধিক জায়গায় টেলিস্কোপে লাল চাঁদ প্রত্যক্ষ করতে পারবে ছোটরা এবং তাদের অভিভাবকেরাও। এলাহী আয়োজন, বয়সের সেঞ্চুরি আগেই পার করেছেন, এবার ঘটা করে পালন করা হলো তার অন্নপ্রাশন। গ্রামের মানুষজন তো হাজিরই, নিমন্ত্রিত অতিথিদের মধ্যে রয়েছে এলাকার বিডিও, সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিকেরাও। হবে নাই বা কেন, দাদুর যে ফের দুধের দাঁত গজিয়েছে। বৃদ্ধের অন্নপ্রাশনের অনুষ্ঠানকে ঘিরে জোর চর্চা শুরু হয়েছে কোচবিহারের হলদিবাড়ি গ্রামে। সম্প্রতি নাতি নাতনিরা লক্ষ্য করেন দাদুর ফের দাঁত গজাচ্ছে। মুখের মাড়ি ফুঁড়ে ধপধপে সাদা তিনটে দুধের দাঁত দেখা গিয়েছে। আর তারপরেই নতুন করে দাদুকে নিয়ে নাতি নাতনিদের মধ্যে উৎসাহ দেখা যাচ্ছে। আহ্লাদে আটখানা নাতি নাতনি থেকে পরিবারের সদস্যরা।
বছর খানেক আগেই দুই অভিনেত্রী মিমি এবং শুভশ্রীর সম্পর্কে জ্যোতিচিহ্ন পড়ার পর থেকে মাত্র একবারই এক বিজ্ঞাপনী ভিডিওর জন্য এক ফ্রেমে ধরা দিয়েছিলেন মিমি এবং শুভশ্রী। তবে সময়ের সঙ্গে ধীর লয়ে বয়েছে তাদের সমীকরণও। সম্প্রতি সেই পরিণতি বন্ধুত্বের পাল তুলেই সোশ্যাল মিডিয়ায় একটি রিল ভাগ করে নিয়েছেন এই দুই অভিনেত্রী। তাদের দেখে দুই পৃথিবীর সিকুয়েলের জল্পনা উস্কে দিয়েছেন টলিপাড়ার তাবড় প্রযোজক। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।